GLEANBURNIE EDUCATIONAL GROUP শিশু শিক্ষার এক অত্যাধুনিক পীঠস্থান। 26শে জানুয়ারি সমগ্র ভারতবাসীর ন্যায় তারা পালন করে প্রজাতন্ত্র দিবস। পাশাপাশি শিশুদের প্রজাতন্ত্র দিবসের গুরুত্ব বোঝাতে তারা এক সুমধুর প্রভাত ফেরির আয়োজন করে।
মোটামুটি মাঠে 5টার মধ্যে চলে এসেছি। সেটা চলে এসেছিল ওই 10-15 মিনিট একটু লাইন টাইম করতে আমাদের একটু টাইম লেগেছে। আর আজকে এই রিপাবলিক ডে, 76 রিপাবলিক ডেতে আমরা এই ওয়াকেথন, বাচ্চারা তো আর ম্যারাথন করতে পারবে না, আমাদের বাচ্চাদের age group 2 to 10 years, 12 years এরকম। তাই জন্যে আমরা এটা একটা ওয়াকেথনের মাধ্যমে আমরা রিপাবলিক ডেটা সকাল থেকে সেলিব্রেট করলাম।
জনগণের উদ্দেশ্যে একটাই বার্তা, আজ আমাদের প্রজাতন্ত্র দিবস, সারা পৃথিবীর বৃহত্তম সংবিধান আমাদের ভারতবর্ষ, যিনি রচয়িতা বাবা সাহেব আম্বেদকরকে যে পথ নির্দেশক, যে প্রত্যেকটা ভারতবর্ষের জনগণের উদ্দেশ্যে বা জাতির উদ্দেশ্যে কনস্টিটিউশনভাবে উনি যেভাবে লিখে গেছেন, সেগুলো যদি আমরা মেনে চলি তাহলে আগামী দিনে আমাদের দেশ পৃথিবীর বুকে নাম্বার ওয়ান হতে পারে। কিন্তু আমাদের কনস্টিটিউশন আছে, কিন্তু সেই অনুযায়ী আমাদের কোনো কাজ কর্ম নেই। দেশের জনগণ জানে না কনস্টিটিউশনে কী কী আছে, কারণ কনস্টিটিউশন অনুযায়ী গণতান্ত্রিক মাধ্যমে আমরা যখন আমাদের গণতান্ত্রিক অধিকার ভোট প্রয়োগ করি, দিয়ে যখন আমরা মসনদে কোনো এক পার্টিকে নিয়ে আসি, তারা যখন দেশ চালায়, তারা তাদের মতো করে দেশ চালায়, কিন্তু কনস্টিটিউশনকে জানতে না। আমরা চাই যে কনস্টিটিউশন সব স্কুলে ছোটবেলা থেকে পড়ানো হোক, যাতে মানুষ জানতে পারে কনস্টিটিউশন কি, আইন কি। তবে মানুষের দেশের প্রতি, আইনের প্রতি, কনস্টিটিউশনের প্রতি একটা স্বচ্ছ ধারণা, ভাবমূর্তি এবং নিজেকে তৈরি করার একটা প্রকাশ ঘটবে।
लगा कि हम लोग एक परिवार की तरह हैं और स्कूल तो एक बच्चे का एक नीड्स है, और बट ये जो मिलना जुलना होता है हमको आपस में, ये बहुत ही अच्छा है, एक अच्छा बॉन्ड बनता है।
এটা খুব সুন্দর একটা উদ্যোগ। গ্লিনবার্নি স্কুলের এই উদ্যোগটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি, কারণ আজকের দিনে দাঁড়িয়ে বাচ্চাদের পড়াশুনোর পাশাপাশি এই ধরনের যে শিক্ষা, সেই শিক্ষাগুলো দেওয়া উচিত। প্রত্যেকটা স্কুলেরই এটা উচিত।
একটা নিয়ম শৃঙ্খলা বা দেশের প্রতি যে একটা প্রেমের কথা উনি বা ভ্রাতৃত্ববোধের কথা তিনি যেভাবে তুলে ধরেছেন, সেটা দেখে আমি সত্যি অভিভূত হয়েছি।
আমরা আজকে অনুষ্ঠানটার মধ্য দিয়ে গ্লেনবার্নি স্কুলের সাথে একসাথে আমরা পেয়েছি। আমরা সিটি ইন্ডিয়ার তরফ থেকে আমাদের আমন্ত্রণ করেছিল। আর খুবই ছোটো ছোটো বাচ্চারা আজকে এসেছে, এত ওয়েল অর্গানাইজভাবে অনুষ্ঠানটা করা হয়েছে, খুবই সুন্দর লাগছে।
কালকে আমাদের শিক্ষা সাগর আছে, প্র্যাকটিক্যাল শিক্ষা সাগর, যার মধ্যে হলো সেলফ ডিফেন্স, প্র্যাকটিক্যাল মন্টেসরি আর communicative English, dance, Zumba for physical fitness, এই ধরনের ক্লাসেস হবে। আর স্পোর্টস আছে গ্লেনবার্নি টিচার্স ট্রেনিং কলেজে। আচ্ছা, সেকেন্ড আমাদের তারপরে পিজি ক্লাস থেকে নিয়ে আপার নার্সারি অবধি এখানে স্পোর্টস আছে 28 তারিখে, 28-এ। তারপরে 29 তারিখে আবার আমাদের ক্লাস এলকেজি টু ক্লাস 5-এ আবার স্পোর্টস আছে।
দমদম থেকে সঞ্জিত সরকারের রিপোর্ট, সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।